আজ খাবো পটল ভর্তা। প্রথমে পটলগুলোকে ভালো করে খোসা সহ কেটে চিড়ে নিলাম, তারপরে একটু সেদ্ধ করে নিলাম। শুকনো খোলায় হালকা একটু তেল দিয়ে শুকনো মরিচগুলোকে ভেজে নিলাম, দারুণ গন্ধ বেরোচ্ছে। তারপর এদিকে আরেকটু তেল দিয়ে সেখানে রসুন পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিলাম। আহা হা, কি সুন্দর রসুনের গন্ধ মৌ মৌ করছে। এখনই মন চাচ্ছে যে তুলে ভর্তাটা মেখে খেয়ে নিই। তার মধ্যে দিয়ে দিলাম কিছু শুকনো লঙ্কা কুচি করে। তারপর আগে থেকে যে পটলটা সেদ্ধ করেছিলাম শিলপাটায় বেটে নিয়ে নিলাম। তারপর এর ভিতরে দিয়ে দিলাম। আস্তে আস্তে করে নাড়ছি। বাহ, কি সুন্দর দেখাচ্ছে, কতটা কালারফুল লাগছে। এর ভিতরে একটু অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। এপিট ওপিট করে মিশোতে থাকলাম। যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়বে ততক্ষণ পর্যন্ত মিশালাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার খোসাসহ পটল ভর্তা। এই যে এখন গরম গরম ভাতে পরিবেশনের পালা। বাহ, লেবু, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে গরম ভাতে জমে যাবে এই অসাধারণ ভর্তার রেসিপি। এই যে দেখুন মাখলাম, এবার এক বাইট মুখে দিয়ে নেব। আহা, একের পর এক বাইট মুখের মধ্যে যাচ্ছে আর মনে হচ্ছে অসম্ভব মজাদার। সত্যি বলছি, এভাবে পটল ভর্তা বানিয়ে খান, দেখবেন কতটা তৃপ্তি পাবেন।